নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ফুটন্ত দুধে এক বাটি চিড়ে দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তো বন্ধুরা, প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা পাত্র, আর সেই পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি একটা বাটি। ছোট মাঝারি সাইজের একটা বাটির মাপ করে কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি দু বাটি পরিমাণে শুকনো চিড়ে। তো আমি এখানে একটু শক্ত চিড়েটা নিয়েছি, তো আপনারা চাইলে এখানে নরম চিড়েটাও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর এই চিড়েটাকে প্রথমে শুকনো অবস্থাতে এভাবে কিন্তু আমি একটু ঝারিয়ে নিচ্ছি, কারণ চিড়ের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। তো এখানে এই যে রেসিপিটা বানাবো, এখানে তো আমি চিড়েটা ধুতে পারবো না, তার জন্য ঠিক এইভাবে চাকনির মধ্যে অল্প অল্প করে চিড়ে দিয়ে আমি কিন্তু চিড়ের মধ্যে ধান বা অন্যান্য নোংরা যা কিছুই আছে এইভাবে কিন্তু চেলে নিচ্ছি। তো আপনারাও সেইভাবেই বানিয়ে নেবেন। আর দেখুন বন্ধুরা, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। তো এখানে দেখুন, সব যত দু বাটি যে চিড়ে নিয়েছিলাম, দু বাটি চিড়েই কিন্তু সুন্দরভাবে নোংরা পরিষ্কার করে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এই এক বাটি যে চিড়ে, সেই চিড়ে দিয়েই কিন্তু আমি এই দুধের মধ্যে দিয়ে একটা রেসিপি বানাবো। তো দেখুন বন্ধুরা, প্রথমে একটা গ্যাসের উপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি যে দু বাটি চিড়ে আমি একটু ধান বা নোংরা যা কিছুই ছিল বেছে নিয়েছি, সেগুলোকে এইভাবে আগে শুকনো কড়াতে এইভাবে নেড়ে কিন্তু একটু ভেজে নেব। আর যখন এই চিড়েটা ভাজবেন, একটু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে চিড়েটাকে এইভাবে নেড়ে চেড়ে কিন্তু ভালো করে ভেজে নেবেন, একটু লালচে করে। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু এইভাবে সুন্দর করে কিন্তু একটা কড়াইয়ের মধ্যে এইভাবে নেড়ে নেবেন। যখন দেখবেন যে চিড়েটা এইভাবে হাতের মধ্যে গুঁড়ো হয়ে যাচ্ছে, তখন জানবেন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবারে এই চিড়েটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি আর ভালো করে হাতের সাহায্যে মিলে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো চিড়েটা ঠান্ডা হয়ে গেলে আমি এখানে একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে আমি যে ভেজে রেখেছিলাম চিড়েটা, সেই চিড়েটা সম্পূর্ণটাই কিন্তু ওই মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিড়েটা দেয়া হয়ে গেলে এটাকে সুন্দর কিন্তু গুঁড়ো করে নেব। ঢাকনাটা লাগিয়ে দিলাম, একদম মিহি করে একদম ডাস্ট করে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু আমার গুঁড়ানোটা হয়ে গিয়েছে। অল্প অল্প করে আপনারা দিয়ে এই চিড়েটা গুঁড়ো করবেন, দেখবেন একদম সুন্দর মিহিভাবে গুঁড়ো হয়ে যাবে। এবারে এই চিড়ের গুঁড়োটাকে আমি কিন্তু একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি একটু দিয়ে দেব কোরানো নারকেল। আমি একটা ছোট সাইজের নারকেলকে কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কুড়াটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর আপনারা এখানে চাইলে ডাস্ট যে নারকেল কোড়া হয় সেটাও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, নারকেলটা দেওয়ার পর এভাবে চামচের সাহায্যে চিড়ের মধ্যে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। ভালো করে নারকেলটা মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব চার বাটি পরিমাণ দুধ। যে বাটি মাপ করে আমি চিড়ে নিয়েছিলাম দু বাটি, সেই বাটির মাপ করে আমি কিন্তু এখানে চার বাটি দুধ নিচ্ছি। তো আপনারা যে কোনো পাত্রেই মাপটা করতে পারেন। তো দু কাপ চিড়ের সঙ্গে চার কাপ দুধ। তো আমি এখানে দু বাটি চিড়ে নিয়েছিলাম, তাই চার বাটি দুধ নিয়েছি। আর দুধটা দেওয়ার পর এভাবে দেখুন চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন যতটা আপনারা দেখতে পাচ্ছেন চিড়ের মধ্যে দুধটা রয়েছে এতটা কিন্তু থাকবে না। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো পাঁচ থেকে ছ মিনিটের মতো। এখানে দেখুন একটা পাত্রে নিয়ে নিয়েছি আখের গুড়, একশো গ্রাম পরিমাণ আখের গুড় নিয়েছি। তো আমি এই আখের গুঁড়োটার মধ্যে সামান্য একটু জল দিয়ে এইভাবে কিন্তু গুড়টাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে বাজারে যে ভেলি গুড় পাওয়া যায় সেই গুড় দিয়েও করতে পারেন। আর দেখুন বন্ধুরা, এই গুড়টার মধ্যে অনেক নোংরাও ভাসছে, তো এটাকে আমি পরে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এখন আমি জল দিয়ে কিন্তু গুড়টাকে ভালো করে এভাবে গুলিয়ে নিলাম। এবারে দেখুন বন্ধুরা, আমি যে দুধ চিড়েটাকে দুধ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, এখন সম্পূর্ণ দুধটা দেখুন চিড়ের মধ্যে টেনে নিয়েছে। দেখতে পাচ্ছেন যে পরিমাণ দুধটা ছিল সেটা কিন্তু এখন আর একদম নেই। তাই এবারে একটু আবারও ভালো করে হাতের সাহায্যে চামচ দিয়ে মেখে মাখিয়ে নিলাম। আর এবারে আমি চলে যাচ্ছি গ্যাসের উপর। তো গ্যাসের উপর আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ পরিমাণ একটু ঘি। ঘিটা একটু আমি বেশি করেই দিলাম, ঘিয়ের ফ্লেভারটা থাকলে খেতে বেশ ভালো লাগবে। আর ঘিটাকে দেখুন একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে সমস্ত কড়াইয়ের মধ্যে বুলিয়ে দিলাম। এবারে আমি যে চিড়েটাকে দুধ মাখিয়ে আর নারকেল কোড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই চিড়ের মেখানো চিড়েটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে কিন্তু ওই ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব, যতক্ষণ না ওই চিড়ে থাকতে একটা সুন্দর মিষ্টি গন্ধ আসছে। ঘিয়ের মধ্যে যদি এই চিড়েটাকে এইভাবে ভাজতে থাকেন তাহলে দেখবেন একটা সুন্দর মিষ্টি গন্ধ আসবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। এই পর্যায়ে দেখুন আমার যখন ভালো করে চিড়েটা ভাজা হয়ে গিয়েছে তখন আমি একটা ছাঁকনি দিয়ে যে গুড়টা আমি ভিজাতে রেখেছিলাম সে গুড়টা কিন্তু ছেঁকে নিলাম। আর গুড়ের মধ্যে দেখুন যে নোংরাটা ছিল সেটা ছাঁকনির মধ্যে ছাঁকা হয়ে গেল। এবারে ভালো করে কিন্তু আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দেখে মনে হচ্ছে অনেক দানা বেঁধে রয়েছে চিড়েটা, কিন্তু এভাবে থাকবে না। এইভাবে যখন আমি স্প্যাচুলা দিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব সমস্ত দানাগুলো কিন্তু সুন্দর ভেঙে যাবে। আর দেখুন বন্ধুরা একদম ঘি ছাড়তে শুরু করবে। এইভাবে কিন্তু নেড়ে চেড়ে আপনারাও বানিয়ে নেবেন। আর একটু একটু লবণ অ্যাড করলাম, যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। আর লবণটাকে দিয়ে আবারও কিন্তু একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি কুক করে নেব যতক্ষণ না এই চিড়ের মধ্যে থেকে ঘিটা ছেড়ে বেরিয়ে আসছে। এইভাবে একদম শুকনো ড্রাই করে কিন্তু আমি এটাকে কুক করে নেব। তো একটা সময় দেখবেন এই চিড়ের মধ্যে থেকে ঘি ছেড়ে বেরিয়ে আসবে।
তো বন্ধুরা, এইভাবেই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে কিন্তু চিড়েটাকে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো করে নিচ্ছি। আর শুকনো হতে হতে দেখবেন অলরেডি কিন্তু ঘি ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন একটা ডোয়ের মতো তৈরি হয়েছে। আর দেখুন একদম কড়াইয়ের গায়ে কিন্তু ঘি ছেড়ে বেরিয়ে আসছে, একটুও কিন্তু জড়িয়ে যাচ্ছে না। দেখুন, দেখেই আপনারা বুঝতে পারছেন। এবারে একটা থালার মধ্যে আমি একটা কাগজকে, সাদা কাগজকে গোল করে কেটে নিয়েছি। আর এই কাগজের ওপর আমি দিয়ে দিয়েছি এক চামচ ঘি। আর ঘিটাকে এইভাবে হাতের সাহায্যে দেখুন কাগজের উপর ভালো করে বুলিয়ে নিচ্ছি। এবারে আমি যে চিড়ের মিষ্টিটা বানাবো বলে আমি ডোটা তৈরি করে রেখেছি, সেই ডোটা এবারে আমি ওই থালার মধ্যে আস্তে আস্তে করে কিন্তু দিয়ে দিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ ডোটাই কিন্তু আমি এই থালার মধ্যেই দিয়ে দেব। আমি কিন্তু আজকে চিড়ে দিয়ে সুন্দর একটা মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফটন ফুটন্ত দুধে এক বাটি চিড়ে দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায় মিষ্টি, যেটা জন্মাষ্টমী বা রাখি বন্ধন উপলক্ষে আপনারা বানিয়ে বাড়িতেই খুব সহজেই কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। আর এবারে একটা স্প্যাচুলা দিয়ে দেখুন ওপর থেকে এইভাবে আমি সমান করে সাইজ করে নিলাম। দেখুন কত সুন্দর সমান হয়ে গেল। সামনেই কিন্তু রাখি পূর্ণিমা, তো রাখি পূর্ণিমা উপলক্ষে আর জন্মাষ্টমী উপলক্ষে আপনারা এই মিষ্টিটা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো দেখুন যখন এটা ঠান্ডা হয়ে গেল তখন আমি একটা ছুরির সাহায্যে এইভাবে কিন্তু সন্দেশের আকারে কিন্তু শেপ দিয়ে দিচ্ছি চৌকো চৌকো করে। তো আপনারা চাইলে এখানে বরফির আকারও দিতে পারেন, তো আমি এখানে চৌকো চৌকো শেপ দিয়ে দিলাম। তো রাখি বন্ধন উপলক্ষে আপনারা বাড়িতে এই চিড়ে দিয়ে কিন্তু মিষ্টিটা অবশ্যই বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। তো দেখুন সম্পূর্ণ কাট লাগানো হয়ে গিয়েছে। এবারে আমি ওপর থেকে একটু ডেকোরেশন করে নেব। তার জন্য কাজু দিয়ে দিচ্ছি, এ থেকে আমি একদম কুচো কুচো করে রেখেছিলাম। আর প্রতিটা সন্দেশের উপরে দেখুন এভাবে কিন্তু একটু দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এতে খেতেও যেমন ভালো লাগবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর দেখুন বন্ধুরা, একবার হলেও এইভাবে কিন্তু চিড়ে দিয়ে মিষ্টি রেসিপিটা আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন আমি এখানে পিসটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। আপনাদের বাড়ির ছোট বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। আপনারা একবার হলেও এইভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে না? তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.